কিংবা 18 কোটি মানুষের অতৃপ্ত বাসনা, তাদের দাবি এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের উন্নয়নের জন্য, এই দেশের ভোটাধিকারের জন্য সর্বাগে স্থানীয় সরকার নির্বাচনের আগে আমরা জাতীয় নির্বাচন চাই। যে জাতীয় নির্বাচনের জন্য আমরা বিগত 17 বছর আন্দোলন করেছি, আমাদের হাজার হাজার নেতা কর্মী খুন হয়েছে, গুম হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, যাদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে, সেই মানুষের আত্মার বিনিময়ে আমরা পুনরায় যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মূল মন্ত্র হয়েছে একটি জাতীয় সংসদ নির্বাচন। যে সংসদ নির্বাচনে আমাদের বঞ্চিত ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, আমাদের বঞ্চিত জনগণ হাসি মুখে গণতন্ত্রকে আলিঙ্গন করতে পারবে। সেই আলিঙ্গনের আশায়, সেই প্রত্যাশায় আমরা দিন গুনছি। আমাদের নেতা সে প্রত্যাশা আমাদেরকে দিয়েছেন, আমাদের নেত্রী সেই ঘোষণা আমাদেরকে দিয়েছেন। আমাদের নেত্রী এবং নেতার ঘোষণা অনুসারে আমরা এগিয়ে যাব ততদিন পর্যন্ত, যতদিন একটি সঠিক ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হয়।
অসংখ্য মানে কেউ কাউকে মানে কেয়ার করছে না, মানে যে যার মতন করে চলছে, এটা নিয়ে আপনাদের একটা মন্তব্য জানতে চাই।
আমাদের মন্তব্য হলো, একটি সংসদ নির্বাচনের মাধ্যমে যখন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, তখন এই দেশের মানুষ একটা নিরাপত্তা, একটা বিশ্বাস, আত্মবিশ্বাস জন্ম হবে এবং সেই সংসদ, সেই সরকার এই দেশের সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা সকল কিছু নিয়ন্ত্রণ করবে। তখন মানুষের যে আস্থা, সেই আস্থাও কাজ করবে এবং সবারই আস্থা থাকবে। এই অন্তর্বর্তীকালীন সরকার, এই টেকনোক্রেট সরকার, এগুলি দিয়ে, সাময়িক সরকার দিয়ে পার্মানেন্ট সরকারের কাজ হয় না। তাই আমরা চাচ্ছি অতি দ্রুত দ্রুত সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করে আমাদের দেশের যে চাহিদা, এই 15 বছর আমরা যে নির্বাচনে মানুষ অংশগ্রহণ করতে পারে নাই, সেই অংশগ্রহণ করে এই দেশের আবার গণতন্ত্র ফিরে আসবে, আইনের শাসন ফিরে আসবে এবং মানুষের সম্প্রীতি ফিরে আসবে, সহাবস্থান ফিরে আসবে ইনশাল্লাহ। এই প্রত্যাশাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই নির্দেশনাই আমাদের দিয়েছে।